আমি তো প্রেমে অনেক আগে থেকেই পড়েছি, কিন্তু প্রেম করাটা হয়েছে অনেক পরে। হয়েছে স্পেসিফিকলি অন্তর্জালের জন্যই আসা হয়েছে, কারণ বাংলাদেশে IT নিয়ে প্রথম কোনো মুভি, আর আমি নিজে একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার। সো আমার জন্য এটা বেশ প্রাউড মোমেন্ট যে আমাদের আরেকটা প্রফেশন নিয়েও কাজ হচ্ছে। হ্যাঁ, আমার নিজের ফেসবুক আইডি পেজ সব কিছু হ্যাক হয়ে গিয়েছিল যখন আমার কাজগুলো ভালো যাচ্ছিল ওই সময়। সো এটা নিয়ে আমাকে সাফার করতে হয়েছে। সো আমার জন্য হ্যাকিংটা একটা নেগেটিভ সাইডে চলে গিয়েছে, but hacking is not a negative thing always. So hacking করেও আসলে আমরা মুভিটা দেখলে বুঝতে পারবো হ্যাকিং is very important. সবার আগে বলবো আমার সুস্থতার জন্য, কারণ ওয়েট যখন বেশি ছিল আমি অনেক বেশি অসুস্থ থাকতাম, কাজে এনার্জি পেতাম না। আর ওয়েট কমানোতে আমার যেটা হয়েছে যে অনেক কনফিডেন্ট গ্রো করেছে। আমি এখন আগের চেয়ে অনেক বেশি মনে হয় ম্যাচিওর অ্যান্ড গ্রো করেছি। এটা আমাকে নিজেকে গ্রো করতে হেল্প করেছে। সো আমার ওয়েট যখন বেশি ছিল আমার অনেকভাবে কেউ কোনো ছোটোখাটো কথা বললেই আমার এটা নিজের মাইন্ডে অনেক এফেক্ট করতো। সো এখন ওই জিনিসটা নাই, বা অনেক কিছুতে আমার হেজিটেশন হতো যে সব কিছুতে আমার মনে হতো যে আমার মনে হয় ওয়েট বেশি এই জন্য এটা হচ্ছে, বাট এখন সেটা কেটে গেছে। সো আমি একজন মানুষ হিসাবে অনেক বেশি গ্রো করেছি। এখন সিঙ্গেল করছি, এই তো, এটা তো গড নোস। সিনেমা, ওটিটি সব কিছুর জন্য তো আসলে ইচ্ছা আছে, সব কিছু যদি মিলে তাহলে জানাতে পারবো আর কি। Six seven probably. আমি তো প্রেমে অনেক আগে থেকেই পড়েছি, কিন্তু প্রেম করাটা হয়েছে অনেক পরে। অনেক আছে, অনেক।
আপনি কোন
আমি আসলে celebrity crush, no personal question. স্বপ্নে কোনো ক্রাশ আসে না আসলে, কারো কোনো আর্টটা পছন্দ হলেই ক্রাশ খাওয়া হয়। আসলে ফেস দেখে তো যে কারোর উপরই ক্রাশ খাওয়া যায়। আমি অলওয়েজই বলেছি যে হুমায়ুন আহমেদের রূপা ক্যারেক্টার আমার অনেক পছন্দের, তো এটা হলে আমার হবে ড্রিম কাম ট্রু। এছাড়া যে কোনো মানে আমাকে আমি আমার কমফোর্ট জোনের বাইরে যে কোনো কাজই আমার জন্য আসলে welcome. ধামাকা আসলে অবশ্যই জানাবো, এইভাবে আসলে জানাতে চাই না।